করি বাসের ব্যবসা, বাসগুলো ব্যাংক থেকে আমার ঋণ করিয়ে বাসগুলো রাস্তায় চালাতে হচ্ছে। বিগত চার মাস ধরে আমি ব্যাংকের কোনো ইএমআই দিতে পারছি না, তাহলে আমি ডুবতে বসেছি।
কেননা যেখানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমাদের অকুপেন্সি থাকতো, এখন আপনার সেটা ফর্টি পার্সেন্ট থেকেও কম হয়ে গেছে। কেননা।
এই অঞ্চলটা টোটালি গড়ে উঠেছে বাংলাদেশ দ্বারা। এখানে এসে মানে অন্য পর্যটকরা এসে এখানে বাংলাদেশি ছাড়া এখানে হোটেল পেত না। তো ধরুন আমার মোটামুটি আঠাশটা রুম রয়েছে, হ্যাঁ, সেখানে দুজন মাত্র গেস্ট আছে।
যে ভারতবর্ষের কোনো জায়গায় তাদের স্থান নেই। ভারতবর্ষ
নমস্কার, আমি শুভ্রাংশু ভক্ত, জেএন রায় হসপিটালের পক্ষ থেকে আজকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে এই বিজ্ঞপ্তি জারি করেছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরেই, আওয়ামী লীগ সরকার পতনের পরে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের তুমুল নির্যাতন হচ্ছে, মন্দির বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, এমন অভিযোগ করে প্রতিনিয়তই ভারতের কিছু মিডিয়া গুজব ছড়িয়েই যাচ্ছে। বানোয়াট ভিত্তিহীন খবর সহ বিভিন্ন খবর, বিভিন্ন বানোয়াট খবর প্রচার করে তারা বাংলাদেশের পরিস্থিতি খারাপ করার চেষ্টা করছে। ইতিমধ্যে এই নিয়ে বাংলাদেশ এবং ভারতের মানুষের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশের মানুষ এর ভিতরে মিশ্র প্রতিক্রিয়া ইন্ডিয়ার বিপক্ষে দেখানো শুরু করেন, যা নিয়ে আস্তে আস্তে দুই দেশের সম্পর্ক খারাপ হতে থাকে। শুধু সম্পর্ক খারাপ এমনটাই নয়, দুই দেশের মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তো যাই হোক, এর ভিতরে কিন্তু বাংলাদেশে ভারতের পক্ষ থেকে ভারতের বিভিন্ন নেতারাও বাংলাদেশকে হুমকি ধমকি দিচ্ছে। এছাড়াও ভারতের হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের দাবি জানিয়েছে অনেকে, বা বন্ধ করার ঘোষণা দিয়েছে। বিভিন্ন হাসপাতাল হোটেলগুলো বন্ধ, বাংলাদেশের মানুষকে থাকার জন্য থাকতে দেবেন এমনটাই জানিয়েছে। তো আমরা প্রথমেই তারা যে বাংলাদেশের বিপক্ষে ব্যবস্থা নিচ্ছে, চলুন আমরা সেটা দেখে আসি।
হ্যাঁ, ব্যবসা তো খারাপ, সেটা নিতে হবে, মানিয়ে নিতে হবে। পরিস্থিতি অনেক, আমাদের মানুষজন ওখানে সাফার করছে, তাদের কথা ভেবে করতে হবে। এবং মিলেমিশে এবং সুন্দরভাবে যে পরিবেশ, সেই পরিবেশটা যখন আবার বাংলাদেশে তৈরি হবে, আবার আমরা পরিষেবা দেওয়া শুরু করব।
বাংলাদেশে জিহাদিরা যেভাবে ভারত বিদ্বেষী বিষ ছড়াচ্ছে, তারা তাদের দেশে ভারত বিদ্বেষী বিষ ছড়াচ্ছে এবং প্রয়োজনে তাদের স্বার্থে তারা আমাদের ভারতবর্ষের মাটিকে ব্যবহার করছে। এখানে আমরা এসেছি তাদেরকে অনুরোধ করতে যে ভারতবর্ষের কোনো জায়গায় তাদের স্থান নেই। ভারতবর্ষের সরকারের ক্ষমতা রয়েছে তাদের ভিসা না দেওয়ার, আপনার ক্ষমতা আছে আপনার হোটেলে তাকে ঢুকতে না দেওয়া। তাদের কাছে আমরা অনুরোধ নিয়ে এসেছি যে কোনো বাংলাদেশি তাদেরকে ভারতবর্ষের কোনো জায়গায় জায়গা নেই, আপনারাও আপনাদের হোটেলে কোনো রকম তাদের জায়গা দেবেন না।
সেটা কি হিন্দু মুসলিম নাকি?
তারা আমাদেরকে জানালো যে আমরাও আপনাদের মতো করে আমরা ভাবছি, আমরাও একজন ভারতীয় নাগরিক, আমরাও চাই যে বাংলাদেশে যতক্ষণ না সেখানে গণতন্ত্র ফিরে আসছে, সমস্ত ধর্মের মানুষ আমরা এখানে যেভাবে মিলেমিশে থাকি, সেখানে সেই পরিস্থিতি যতক্ষণ না হচ্ছে আমরাও আমাদের এই হোটেল আনন্দলোকে তারাও ঠাঁই পাবে না।
নমস্কার, আমি শুভ্রাংশু ভক্ত, জেএন রায় হসপিটালের পক্ষ থেকে আজকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে এই বিজ্ঞপ্তি জারি করেছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না। তার একমাত্র কারণ যে এই বাংলাদেশ দেশটি স্বাধীন হওয়ার পিছনে আমাদের দেশের লক্ষ লক্ষ সৈনিকের রক্ত ঝরেছিল। আজকে সেই দেশে আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে, তাকে পায়ের তলায় পিষ্ট করা হচ্ছে। অতএব তাদের সাথে আমাদের এই আর ভাব ভালোবাসা আপাতত দেখানোর কোনো দরকার নেই আপাতত ভবিষ্যতে। এবং আমি এটাও চাইবো যে এই আমাদের এই হসপিটাল ফিল্ডে যারা যারা রয়েছেন সবারই এই সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ আর সবার ঊর্ধ্বে কিন্তু আমাদের এই দেশ, আমরা এই দেশেই হাসপাতাল চালাচ্ছি। নিশ্চয়ই এই পরিষেবাটা মানব জাতির জন্য, কিন্তু যেটা বাংলাদেশে হচ্ছে সেটাও মানবিক নয়, অনেকটাই অমানবিক। তো সেই তারা যখন যেখানে এই অনৈতিক পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে তাদেরকে আমাদের এই পরিষেবা দেওয়ার কোনো দরকার নেই, এটা আমাদের মনে হয়েছে। তাই সবাইকেই অনুরোধ যে যারা এই হাসপাতাল পরিষেবায় রয়েছেন তারাও আমাদের এই সিদ্ধান্তকে সমর্থন করুন এবং বাংলাদেশি পেশেন্টকে আর ভর্তি করবেন না।
তো বন্ধুরা, আমরা দেখলাম যে ভারতের বিভিন্ন হাসপাতাল বাংলাদেশিদের চিকিৎসা দেবে না, হোটেলে থাকার ব্যবস্থা দেবে না, এমনটাই জানিয়েছে। কিন্তু কয়েকদিন গেলেই কিন্তু ভারতের কয়েকদিন যাওয়ার পরে ভারতের সুর পাল্টে গেল। দেখা গিয়েছে সেখানের বাস্তব চিত্র যে বাংলাদেশিরা যা কমে যাওয়ার কারণে সেখানের হোটেলগুলো খালি পড়ে আছে, ব্যবসায়ীদের ভিতরে হাহাকার শুরু হয়ে গিয়েছে। ভারতের বিভিন্ন হসপিটালগুলো বাংলাদেশিদের চিকিৎসা না যাওয়ায় সেখানে হাসপাতালগুলো প্রায় বন্ধের পথে উপক্রম হয়েছে। এখন তারা বাংলাদেশিদের চিকিৎসা শুধু দিতে চায় না, অনেক অনেক হাসপাতাল ঘোষণা করেছে যে তারা চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাংলাদেশিদের চিকিৎসার জন্য ডিসকাউন্ট দেবে। হোটেলের মালিকগুলো নিজেরাই স্বীকার করেছে যে তারা আসলে বাংলাদেশিরা যাওয়ায় তারা ব্যবসায়িক কঠিন হুমকির মুখে পড়েছে। আগামীতে ব্যবসা বা বাচ্চা টাচ্চাকে নিয়ে যে খেয়ে পরে বেঁচে থাকবে সেইটাই এখন অনিশ্চয়তার মুখে পড়েছে। তো বন্ধুরা, চলুন এবার আমরা যে ঘোষণা দিয়েছে বাংলাদেশের চিকিৎসার জন্য সেখানে ডাক্তাররা বা হসপিটাল মালিক পক্ষ এবং ব্যবসায়ীরা কি বলছেন তাদের করুণ পরিণতির কথা, চলুন আমরা সেটা তাদের মুখ থেকেই শুনে আসি।
করি বাসের ব্যবসা, বাসগুলো ব্যাংক থেকে আমার ঋণ করিয়ে বাসগুলো রাস্তায় চালাতে হচ্ছে। বিগত চার মাস ধরে আমি ব্যাংকের কোনো ইএমআই দিতে পারছি না, তাহলে আমি ডুবতে বসেছি। আমার মতন আমার সহপাঠীরা যারা আছে তারাও ডুবতে বসেছে।
এখানে বাংলাদেশটা সিকিউর এবং স্বাধীনতা পায় এবং রাত্রি বারোটা একটার সময় মার্কেটিং শপিং করতে পারে, তাহলে এর জন্য কিন্তু তারা এখানে আসছে। তো এখন যে সিচুয়েশানটা রয়েছে, এখন আপনার পার্সেন্টেজ প্রচুর কম, কেননা যেখানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমাদের অকুপেন্সি থাকতো, এখন আপনার সেটা ফর্টি পার্সেন্ট থেকেও কম হয়ে গেছে। কেননা এই এই কেন্দ্রটা, এই এরিয়াটা বিশেষভাগই বাংলাদেশিদের উপর ডিপেন্ডেন্ট করে বলেই এটা হয়েছে।
আমাদের দুই দুই সরকারের কাছে এটাই আবেদন থাকবে যাতে আমাদের আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যে ফেসিলিটিগুলো পেয়েছি বা ভারত সরকার তাদের সঙ্গে সুসম্পর্ক রেখে, ভারত সরকার শুধু আমরা এফেক্টেড না, ভারতের অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশে বিজনেস করে, বাংলাদেশে গিয়ে বিজনেস করে অনেক কোম্পানি আছে ভারতীয়, তারাও এফেক্টেড, তারাও চাচ্ছে যে দু দেশের সম্পর্কটা দেখা আগের মতো ফেরত আসে। এটাই আমাদের কাছে, ভারত সরকারের কাছে, দুই দেশের কাছে আবেদন। এই অঞ্চলটা টোটালি গড়ে উঠেছে বাংলাদেশ দ্বারা। এখানে এসে মানে অন্য পর্যটকরা এসে এখানে বাংলাদেশি ছাড়া এখানে হোটেল পেত না, তার জন্য মানে আমাদের ভারতীয় যারা অন্য অন্য স্টেট থেকে আসতো তারা এই অঞ্চলটা অ্যাভয়েড করতো, এখানে গেলে হোটেল পাওয়া যাবে না। এই জন্য এখন তারা যাতে আমাদের ফেরত পাই সেই চেষ্টা আমাদের ফেরত করতে হবে। কারণ আমার মোটামুটি আঠাশটা রুম রয়েছে, হ্যাঁ, সেখানে দুজন মাত্র গেস্ট আছে।
তো বন্ধুরা, আমরা দেখলাম যে শুরুতে বাংলাদেশকে বিভিন্ন রকমের ভারতের নেতারা হুমকি ধমকি দিচ্ছে যে দিচ্ছে এবং ভারতের কিছু মিডিয়া বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকম গুজব ছড়িয়ে যাচ্ছে, মিথ্যে ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের সংখ্যালঘুদের তুমুল নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুরা থাকছে না, এমন বাড়িঘর হামলা করছে, বহুত গুজব ছড়িয়েই যাচ্ছে। এবং ভারতের যে হাসপাতালগুলো এবং হোটেলগুলো যে বন্ধ, বাংলাদেশিদের চিকিৎসা দেবে না, থাকতে দেবে না বলছিল, তাদের যে করুণ পরিণতি হয়েছে সেটাও আমরা দেখলাম। তো অবশ্যই আমরা চাইবো যাতে বাংলাদেশ ভারতের মধ্যে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক বা আগামীতে যে সমস্যাটা হয়েছে সেটা অতি দ্রুত কাটিয়ে উঠুক এবং দুই দেশের মধ্যে সম্পর্ক আবার স্বাভাবিক হোক। তো বন্ধুরা, আর ভারতের যারা মিডিয়া রয়েছে, যারা বাংলাদেশকে নিয়ে ভুয়ো গুজব সংবাদ প্রচার করছে, তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা এখনো এইসব গুজব প্রচার করার থেকে বিরত থাকুন এবং বাংলাদেশকে নিয়ে যেসব ভারতীয় নেতারা, শুভেন্দু অধিকারী সহ যারা বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকম হামকি ধুমকি দিচ্ছে, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে অবশ্যই আপনারা সংযত হন। দুই দেশের সম্পর্ক ভালো থাকা দরকার, আগের মতো আমরা এটা চাই। কিন্তু তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে আগামী ভিডিওতে। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।